মেয়ে খাচ্ছে, কোলে উঠবে বলে।
দেখো এখন বাজে 1:15 রাত্রিবেলা, আর এই দেখো অবস্থা। রাত্রির 12টা থেকে উঠে এতক্ষণ ধরে নড়াচড়া করে টোরে এখন বলছে আমার খিদে পেয়েছে। তা কেক কিনেছিল কালকে ওর বাবা, এই যে দেখো একজন ঘুমাচ্ছে। আর আমার অবস্থা দেখো, বসে বসে এখন কেক খাচ্ছে মহারানী। আসলে মেন ব্যাপার হচ্ছে কালকে খিদে পেয়েছিল, ভাত সেরকম একটা খাইনি, অল্প একটু খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর এখন রাত্রিবেলা উঠে ওর খিদে পেয়ে গেছে। এখন কিছু করার নেই, যেহেতু মা মেয়ে বলছে খিদে পেয়েছে, এখন তো কিছুটা ব্যবস্থা করতে হয়। এখন এই খেয়ে দিয়ে নি কখন ঘুমাবে তার ঠিক গালে লাগিয়ে দিয়েছে। তুমি খাও। আরে এখন রাত্রিবেলা ঘুমা। এখন দেখো 2:09 বাজে, ঘুমিয়ে পড়েছে। ঘুমালে বাচ্চাদের মুখটা কত নিষ্পাপ লাগে, তো মায়া ভরা একটা মুখ লাগে তাই না? যাই হোক, এখন 2টো বেজে গেছে, এখন আমি একটু ঘুমাই, এখন তো সকালে উঠতে পারবো না তাড়াতাড়ি। তো এই দেখো আমি যে বললাম না উঠতে দেরি হয়ে গেছে, বাসন এখন মাজতে হবে, আর ওই যে গ্যাসটা পরিষ্কার করতে হবে। চা আমি করি, কিন্তু আজ মা চা করে নিয়েছে, এই যে চা করা হয়ে গেছে। যাই হোক, তো এখন এই দেখো বাসন কোসন মোটামুটি সব কমপ্লিট মাজা, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ব্রাশ করবো। তো দেখো আমি আমার ঐতিহ্যবাহী ড্রেস পরে নিয়েছি, ঠিক আছে। এখন আর একদমই কথা বলার টাইম নেই, ওদিকে অলরেডি ফেটা হয়ে গেছে। তখন তাড়াতাড়ি করে যাবো আর কাজটা কমপ্লিট করবো। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। এখন উঠে বসে সাথে একটা চা খাবো, সেটার এখন টাইম নেই, ফেটা অলরেডি হয়ে গেছে।
তো দেখো সকালে একটা বিস্কুট তো খেতেও পারিনি, চা বিস্কুট কিছুই খেতে পারিনি, তার মধ্যে একটা কলা নিয়ে এসেছিলাম, সেটাও আমার মেয়ে নিয়ে খেয়ে নিয়েছে। আর এখন তাড়াতাড়ি যাই, টিনটা পেতে নিই, নয়তো অনেকটাই দেরি হয়ে গেছে।
দেখো এখন এমনই অবস্থা, মেয়ে খাচ্ছে কোলে উঠবে বলে, আর এদিকে কাজের এত প্রেশার, ওকে কোলে দিতে হচ্ছে, কান্না করছে। কান্না করছিস কেন? কোলে উঠবে, আর কাজের সময় কোলে নেওয়াটা সম্ভব হয়। শীতকাল তো বলবে, সেরকম ঘেমে গেছি। চলো।
তো দেখো এখন বড়ির কাজ সব শেষ হয়ে গেছে, আর এখন আমি মাছ নিয়ে চলে এসেছি। এটা কি মাছ তোমরা কি কেউ বলতে পারবে? কে কে খাও ওই মাছটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে এখন আমি মাছটা কাটছি।
বাবার বাড়িতে কোনোদিনও মাছ কাটতাম না, ভয়ে যদি শিখে যায় তাহলে শ্বশুর বাড়ি গিয়ে করতে হবে। কাট না, আমি খাবো। মটরশুঁটি খেতে এত ভালো লাগে? হ্যাঁ, মটরশুঁটি খেতে ভালো লাগে?
তো দেখো আজকে আমি রান্না করার একদমই সময় পাইনি, সেজন্য মাই আজকে রান্নাটা করছে। এখানে পেঁয়াজ কালুল ভাজা করছে, এখানে একটা তরকারি হবে। আর এই যে আমি মাছটা কেটেছিলাম, এই মাছটা মা পাতায় ভাজবে। তো চলো এখন পুচকুকে রেডি করিয়ে নিয়েছি, আর এখন ওকে নিয়ে স্কুলটা দিয়ে আসি, নয়তো খুব বদমাইশি করতে থাকে বাড়িতে থাকলে।
তো এখন বাজে 12:45, আমার স্নান টান হয়ে গেছে, আর এখন সকালে দুপুরের খাবার একসাথে খাবো। আসলে আমাদের সকালে খাওয়া সেরকম টাইম হয় না, একবারই মা রান্না বান্না করেছে, এই যে হয়ে গেছে ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, তারপরে ওলকপি আলু শিম দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছে, আর এটা হচ্ছে মাছ পাতে ভাজা। কারা কারা খেয়েছো বলো কেমন লাগে? তো বেশি বক বক না করে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার বড়ি নামাতে যেতে হবে, কারণ এখনো বড়ি নামেনি, এখন শীতকাল, বড়ি চেকতে চেকতে সেই হয়ে যাবে বেলা 3টে।
তো দেখো আমি ভাত খেয়ে উঠে দেখি এদিকে অলরেডি বড়ি ঢালা শুরু হয়ে গেছে। আর এই দেখো চালের এই বড়িগুলো এখন আর উঠবে না, এগুলো সব ছেঁকতে হবে। কী যে সমস্যা এই শীতকালে। এ দেখো এদিকে বড়িগুলো ঢালা হয়ে গেছে, আর এইদিকের বড়িগুলো এখনও ছেঁকতে বাকি রয়েছে। কত কাজ, উফ আবার পারা যাচ্ছে না। এই যে দেখো এখন আমি ওই পাশের টিনগুলো সব সামনে সামনে এনে এনে দিচ্ছি। আর নিচে এদিকে বাবা দেখো বড়িগুলো ছেঁকছে, মা ঝাপগুলো নেড়ে দিচ্ছে। আর আমাদের যে টিন মাজে ওই মাসি বড়ি টিনগুলোকে মাজছিল। এই দেখো ফাইনালি আমার কাজ কমপ্লিট, বড়ি ঢালা হয়ে গেছে।
ফাইনালি সব কমপ্লিট।
আর এই দু তিনটে টিন বাকি রয়েছে। নিচে এসেই দেখো আবার বড়ি, শুকনো বড়িগুলোকে সব বস্তার মধ্যে ভরছি, কারণ এগুলো তো তুলতে হবে বলো, নয়তো নিশির পড়লে এগুলো সব ভিজে যাবে। তারপরে ঝাপগুলোকে মা ধরে ধরে দিচ্ছিলো, আমি সব রেখে দিয়ে আসলাম। আর এখন চলে এসেছি রাতের খাবার তৈরি করতে, কারণ রাত্রে আমরা সবাই রুটিই খাই। তো দেখো রুটি কলাও আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এদিকে দেখো রুটি করতে করতে পাখিকে আবার ভাত খাওয়াতে চলে এসেছি, কারণ ও হচ্ছে রুটি খাবে না, ওকে ভাত খাওয়াতে হবে, ও আবার নয়তো ঘুমিয়ে পড়বে, তাই ওকে ভাতটা খাইয়ে দিলাম। আর এই দেখো বলতে না বলতে রুটিও কমপ্লিট, এদিকে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে।
আজকের দিনের মতো আমার সব কাজ শেষ, মেয়েও ঘুমিয়ে পড়েছে, রুটিও করা হয়ে গেছে, সবাই এখন খাওয়া দাওয়া করে নেবে। তো সকাল থেকে উঠে সন্ধে রাত্রি পর্যন্ত আমি সারাটা দিন কী কী কাজ করলাম সব তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। তোমরা অবশ্যই দেখো, আমাকে একটু সাপোর্ট করো, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটি লাইক, একটু কমেন্ট করে যেও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।